মনে করেন এটা চাইনাটা, এটা এভাবে টানলেও কোনো কিছু হবে না ভাই।
ও মাত্র 35 টাকা এই চশমাটা, মাত্র টাকা।
এটা বিভিন্ন ধরনের, যারা যেভাবে নিবে। জি 60 টাকা।
এটা হচ্ছে মাত্র 60 টাকা।
এটা আছে অনলাইন। জি, আরো যারা বক্স ধরে নেবে ওদের জন্য আরো কম দর, অনলি 65 টাকা।
ওকে, 160 টাকা, মাত্র 65 টাকা।
জি ভাই, খেলার কাস্টমার টিকটক করার জন্য একদম 20 টাকা ভাই শুধু।
আচ্ছা, মাত্র 48 টাকা ভাই,
জি ভাই, 48 টাকা, 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, অনলি 65 টাকা, অনলি 65 টাকা ভাই।
মাত্র 70 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 65 টাকা সানগ্লাস।
জি জি ভাই, আরো যদি আরো বিভিন্ন ধরনের রেডিস আছে, রেডিস অনলি 60 টাকা, 65 টাকা, বিভিন্ন ধরনের।
আচ্ছা, এই যে দেখেন
অনলাইনে আছে 200-250 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 48 টাকা।
আচ্ছা,
চাই না, এটা বাংলা
এখানে একটা রয়েছে চায়না, একটা রয়েছে বাংলা, কিন্তু কোনটা নিবেন এইটা যাচাই করার জন্য অবশ্যই আপনার স্মার্ট অপটিক্সে আসতে হবে।
যাচাই করুন।
কারণ জি জি
আজ তো অনেকে চাই এভাবে কম রেট, অনলি 80 টাকা, অনলি 80 টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 80 টাকা।
এগুলা শোরুমে বিক্রি কয়েকটা কম দামি
ওরে ভাই, এই যে দেখেন কার্টনে কার্টনে কিন্তু তাদের কালেকশন, এখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিয়ে বিক্রি করতে পারবেন।
প্রত্যেক বাচ্চাদের, বড়দের, মানে প্রত্যেকটা মডেল এগুলো যতটুকু প্রত্যেক 50% লাভ থেকে বেশি।
ওকে, আচ্ছা, আপনারা দিচ্ছেন কত? মাত্র 55 টাকা।
জি, 55 টাকা
এই চশমাটা মাত্র 55 টাকা নিয়ে আপনারা 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। আরো ভাই অনেকে বলে ভাই শোরুমে বিক্রি করার জন্য দামি দামি কিছু, জি কুরিয়ার মাধ্যমে সরকারি দিক থেকে যাই ভাই।
চশমার কালেকশন। ওকে, কুরিয়ারের মাধ্যমে দেয় নাই তো? আচ্ছা, দেখান যেমন এগুলো কত টাকা প্রাইস ভাই?
এগুলো বিভিন্ন ধরনের কালেকশন একটু দেখেন এদিকে।
আচ্ছা, 7 টাকা থেকে।
60 টাকা থেকে শুরু ভাই, 60 টাকার থেকে কোয়ালিটি ভিন্ন, এক একটা এক এক রকম আছে ভাই, কোয়ালিটি অনেক আছে ভাই।
আচ্ছা, ওকে, এই যে
একজনের যদি 10,000 পিসও লাগে ইনশাল্লাহ দিতে পারবো, আমাদের অর্ডার করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো যারা চশমা নিয়ে ব্যবসা করবেন ভাইদের প্রতিষ্ঠান ভিজিট করবেন, স্মার্ট অপটিক্স, Dhaka chowk Bazar।
জি জি, প্লাজা লিফটের নয়, যারা মনে করেন আমাদের নিচের দোকান আছে ইনশাল্লাহ নিচের দোকানের সাথে ভিজিট করবেন, সমস্যা নেই, উপরে চলে আসবেন, নিচের দোকান আছে, যোগাযোগ করবেন।
এটা হচ্ছে গুলশানারা প্লাজা, গুলশানারা প্লাজার লিফটের 9, অর্থাৎ দশম তলায়। আচ্ছা, ওকে। দর্শক, যারা চশমা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবই চশমার কালেকশন, তো হিউজ কালেকশন রয়েছে। এক এক করে সবই দেখাবো। ভাইরা মূলত ইম্পোর্টার, এক এক করে সব কালেকশন দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চশমার কালেকশন পেয়ে যাবেন। যারা ব্যবসা করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য আজকের এই সন্ধান। এখানে কি কি চশমা রয়েছে যদি একটু আমাদেরকে দেখাতেন।
ভাইয়া বিভিন্ন ধরনের বড়দের বাচ্চাদের সব ধরনের আছে ভাইয়া। বড়দের নিউ কালেকশন, এটা অনলি 65 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা।
জি ভাই, এটা
এই আইটেমটা 65 টাকায় নিয়ে ভাই চোখ বুজে তো 100 টাকা বিক্রি করতে পারবে, তাই না?
ইজিলি করা যাবে ভাই। এটা একটা মেলা খেলার কাস্টমার টিকটক করার জন্য একদম কম দামি, একদম 55 টাকা
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে। আচ্ছা, এই যে দেখেন মাত্র 55 টাকায় এর একটা চশমা কিনে নিয়ে আপনি 100 টাকা বিক্রি করলেও কিন্তু লাভ থাকবে, প্রচুর লাভ।
ইজিলি বিক্রি করা যাবে ভাই। জি ভাই, অনেকে ভাই পাওয়ার ফিটিং করার জন্য কম দামি মাল খুঁজে ভাই, এটা অনলি 48 টাকা ভাই শুধু।
তো এখানে কিন্তু অনেক আইটেম আছে। আচ্ছা, জি জি, মাত্র 48 টাকা ভাই, মাত্র 48 টাকা।
জি ভাই, 48 টাকা। এটা হলো বিভিন্ন ধরনের কোয়ালিটি ভাই আছে ভাই।
আচ্ছা,
এটা মনে করেন এটা চাইনাটা, এটা এভাবে টানলেও কোনো কিছু হবে না ভাই, একদম না ভাই, ভাঙবো না।
ওরে ভাই কি বলেন, এটা ভাঙবে না?
এটা যদি এভাবে মুচড়ানো যাবে, এভাবে মুচড়ানো যাবে ভাই, এক নম্বর কোয়ালিটি মাল, বুঝছেন।
কয় টাকা ভাই? আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা অনলি 70 টাকা। এটা পাওয়ার প্রিন্ট করার জন্য জি 70 টাকা শুধু।
মাত্র 70 টাকা। আচ্ছা, যারা ফ্রেম করতে চায় তাদের জন্য কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র কয় টাকা বললেন ভাই?
জি, ওদের জন্য এটা। এটা বিভিন্ন ধরনের কালার দেওয়া যাবে, বিভিন্ন ধরনের।
কয় টাকা বললেন?
70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা, আরো অনেক কালেকশন দেখাবো আমরা।
তারপর আরে সানগ্লাস আছে বিভিন্ন ধরনের রেবনের কম দামের মধ্যে ভাই, রেবনের কম দামি লাগবে আমার অনলি 65 টাকা, অনলি 65 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 65 টাকায় সানগ্লাস।
জি জি ভাই,
ভাই এটা নিয়ে কয় টাকা বিক্রি করা যাবে? 200 টাকা।
এটা 200 টাকা ইজিলি বিক্রি করা যায়, ফুটপাতে বলেন সব জায়গায় 200 টাকা বিক্রি করা যায় ভাই, 65 টাকা ভাইয়া।
আপনারা দিচ্ছেন মাত্র 65 টাকা। আচ্ছা
আরও যদি আরো বিভিন্ন ধরনের রেডিস আছে, রেডিস অনলি 60 টাকা, 65 টাকা, বিভিন্ন ধরনের অনলি 60 টাকা আছে।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 60 টাকায় চশমা। ওকে, মাত্র 60 টাকা। এভাবে অনেক কালেকশন আছে।
আরো কোয়ালিটি আছে ভাই, আরো বলে ভাই আমি 100 টাকা করে 99 বিক্রি করতে চাই, অনলি 35 টাকা, 33 টাকা, বিভিন্ন ধরনের, যারা যেভাবে নিবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা। এই চশমাটা মাত্র 35 টাকা নিয়ে বিক্রি করবেন 150 টাকা।
জি
দর্শক, লাভের ব্যবসা।
জি ভাই, এই মালটা আছে ভাই, অনেকে কম দামের মধ্যে চাই, অনলি 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
ওকে, আচ্ছা, কি বলেন ভাই, এইটা 60 টাকা?
এটা লেডিস কালেকশন, জি জি 60 টাকা ভাই।
আরে ভাই আপনার মাথা ঠিক আছে ভাই?
না ভাই অবশ্যই ভাই, আসলে দিয়ে দিব, স্ক্রিনশট নেবেন দিয়ে দিব।
ও ও আপনারা তো পাইকার তাই না?
জি জি ভাই, জি ভাই 60 টাকা।
আপনারা এত কম দামে দিতে পারেন। ওকে, কয় টাকা? 60 টাকা। এটা হচ্ছে মাত্র 60 টাকা।
এটা আছে অনলাইন, জি অনলাইনে আছে 200-250 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 48 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 48 টাকা।
কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটিটা অনেক, কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর ভাই, 48 টাকা ভাইয়া।
ওকে, এই যে দেখেন। জি জি, কয় টাকা দিচ্ছেন ভাই? মাত্র 48 টাকা।
জি ভাই, জি জি এটা ভাই দামি, অনেকে ভাই চকবাজারে এসে ঠকে যায় বুঝছেন, মাল না চিনলে যা হয় আর কি।
এর একটা চশমা মাত্র 48 টাকায় কিনে নিয়ে আপনি 150 টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা আছে দামি কম দামি, আপনারা কম দামিটা দিয়ে দিবে, দামিটা দেখাবে কম দামিটা দিয়ে দিবে।
জি, আচ্ছা, এই একটা রয়েছে কোয়ালিটি।
ওটি 48 টাকা, এই একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
চাইনাটা দেখাবেন, বাংলাটা দিয়ে দিবে।
জি, আচ্ছা, এখানে একটা রয়েছে চায়না, একটা রয়েছে বাংলা, কিন্তু কোনটা নিবেন এইটা যাচাই করার জন্য অবশ্যই আপনার স্মার্ট অপটিক্সে আসতে হবে।
আমার বাংলা ড্রাইভ বাংলা, চাইনাটা চাইনা, এটা বাংলা যাচাই করুন,
কারণ আপনি ভাই চকবাজারে আসলেন, কিন্তু কম টাকা দিয়ে, মানে বেশি টাকা দিয়ে কম দামি মালটা নিয়ে গেলেন, ঠকে গেলেন।
আসতে হবে অবশ্যই। ঠকে গেলেন।
অতএব একটা দেখেন চায়না, একটা দেখেন বাংলা। এইটা কি চায়না?
জি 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 চাইনা, চাইনাটা 70 টাকা, এটা আছে 48 টাকা শুধুমাত্র।
চায়নাটা কত? আচ্ছা, এই যে দেখেন একটা 70 টাকা, আবার একটা 48 টাকা।
জি ভাই, অনেকে চাই ভাই, অনেকে দামি দামির মধ্যে কোয়ালিটি চাই ভাই, অনেকে রেবনের মালের মধ্যে ভাই দামি ব্র্যান্ডের মাল বিক্রি করতে চাই, রেবনের মাল অনলি ভাই 100 টাকা, 100 টাকা ভাই, কোয়ালিটি ফুল
ওকে, আচ্ছা, ওয়াও ভাই আপনার, জি জি, 100 টাকা। এটা দেখেন কোয়ালিটি দেখেন কত চমৎকার। 100 টাকায় কিনে নিয়ে আপনি 400 টাকা চোখ বুজে বিক্রি করবেন, না হলেও 300 টাকা 250 টাকা বিক্রি করেন ভাই।
ভাই। এটা আছে অনলাইনে। জি অবশ্যই অবশ্যই ভাই।
100 টাকায় কিনে 250 টাকা বিক্রি করেন।
ভাই অনেকে কক্সবাজার ঘুরতে যাবে ভাই, ভালো রেঞ্জে কম দামের মধ্যে একটা নিচ্ছে, অনেকে চাই এভাবে কম রেটে, অনলি 80 টাকা, অনলি 80 টাকা ভাই।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন মাত্র 80 টাকা।
এগুলা শোরুমে 400-500 টাকা এই ধরনের ভাবে বিক্রি করা হয় ভাই।
ওরে ভাই, মাত্র 80 টাকায় চশমা।
জি ভাই, তারপর আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, 60 টাকা, 65 টাকা।
ওকে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান সানগ্লাস আমি নিজে ইনপুট করি ইনশাল্লাহ, যতটুকু সম্ভব যতটুকু ইউজ পরিমাণে এক একটা কোয়ালিটি।
আচ্ছা, এখানে দেখেন হিউজ পরিমাণে চশমার কালেকশন। বাইরে হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন তাই না?
জি ইন্ডিয়া বলেন বাংলা বলেন ইউজ কালেকশন দেওয়া যাবে, যা যেরকম লাগবে এরভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি যেটা পরে আছেন এটা কত ভাই?
অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা। মানে জিরার দামে হীরা।
জি অনলি 60 টাকা।
দেখেন মাত্র 60 টাকায় চশমা কিনে নিয়ে আপনি বিক্রি করবেন ভাই 250 টাকা।
জি অবশ্যই ভাই, যা যেরকম চাই এরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখেন দোকান ভর্তি কালেকশন, হিউজ চশমার কালেকশন।
দামি মাল,
এগুলো সব চশমা তাই না ভাই?
জি ভাই, দামি মাল চাই অনেকে দামি মাল দেওয়া যাবে ইনশাল্লাহ, দামি মাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কয়েকটা কম দামি
এই যে দেখেন কার্টনে কার্টনে কিন্তু তাদের কালেকশন, এখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিয়ে বিক্রি করতে পারবেন।
বাচ্চাদের, বড়দের, মানে প্রত্যেকটা মডেল, এগুলো যতটুকু প্রত্যেকটা মডেল আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাদের কয় টাকা সর্বনিম্ন আপনাদের এখানে চশমা কয় টাকায় আছে?
বাচ্চাদের 60 টাকা আছে ভাই, 60 টাকা আসবেন, শুধু 60 টাকায় ভাই।
মাত্র 60 টাকায় চশমা, মাত্র 60 টাকায় চশমা নিতে পারবেন এইখান থেকে।
জি অবশ্যই ভাই, বিভিন্ন ধরনের। আরো বড়টা একটু শেষ করে দিই ভাই। বড়টা আছে, এটা অনলি 55 টাকা।
আচ্ছা
এটা মনে করেন চোখ বুজে বিক্রি করা যাবে 150 টাকা, 50% লাভ থেকে বেশি।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কত? মাত্র 55 টাকা।
জি 55 টাকা
এই চশমাটা মাত্র 55 টাকা নিয়ে আপনারা 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। আরো কোয়ালিটি আছে, ইউজ পরিমাণ কোয়ালিটি ভাই, সবগুলো তো রেট বলা সম্ভব না ভাই, অনেকে খুচরাদের জন্য অনেক ঝামেলা হয়, সেজন্য যারা অনলাইন হোয়াটসঅ্যাপে আসবেন যতটুকু সম্ভব সবগুলো রেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিবে, যেহেতু অনলাইনে বাইরে ইম্পোর্টার অবশ্যই সব প্রোডাক্টের প্রাইস বলা পসিবল না।
জি ভাই,
ওকে,
না অবশ্যই এটা কোয়ালিটি আছে ভাই। এটা আছে নাইট ভিশন, অনেকে বলে ভাই বাইক চালানোর জন্য কম প্রাইসের মধ্যে অনলি 65 টাকা কোয়ালিটি।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা, মাত্র 65 টাকা।
জি অনলি 65 টাকা ভাই। এই যে চোখ বুঝে 150 টাকা ইজিলি বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন 65 টাকা নিয়ে আপনি 150 টাকা বিক্রি করবেন। আর এগুলো কিন্তু এভাবে কার্টনে থাকবে।
জি ভাই,
কত পিস করে থাকে এক এক কার্টনে ভাই?
এক একটা 24টা করে। অনেকে বলে ভাই আমার 5000 টাকার মাল লাগবে ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
24টা করে। জি, অনেকে আছে মেলাঘাটে ফেরি করে ব্যবসা করে, অনেকে মেলায় বিক্রি করে, মেলা করে, তারা যদি 5000 টাকার চশমাও আপনাদের কাছ থেকে পাইকারি নিতে চায় আপনারা দিবেন, তাই না ভাই?
মেলা জি অবশ্যই কথা বলবে। জি জি অবশ্যই। আর একটা মাল রেবানের মধ্যে কম দামি, অনলি 70 টাকা।
ওকে, ওয়াও ভাই, সেই লুকিং।
বক্স ধরে নিলে আরো কম রাখবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব।
আচ্ছা আচ্ছা, কত কত দিচ্ছেন ভাই?
70 টাকা, শুধু 70 টাকা ভাই, কোয়ালিটিটা অনেক ভালো।
মাত্র 70 টাকা। এর একটা চশমা দেখেন, হ্যাঁ, আপনি যে কোনো মার্কেটে কিনতে যাবেন আপনার কাছে 500 টাকা যাবে, চোখ বুজে হলেও আপনাকে 250 টাকা দিতে হবে, অত এখানে কত কম দামে। ওকে, এরপরে আমরা হিউজ,
জি ভাই, আরো ধরনের বিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
আরো এটা আছে অনলি 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি ভাই, অনলি 65 টাকা।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 65 টাকা। একটু দেখি ভাই, আমার হাতে দেন। এই যে মাত্র 65 টাকায় কিনে নিয়ে আপনি চোখ বুজে হচ্ছে 250 টাকা বিক্রি করবেন।
বড় ভাই লেডিস কালেকশন ইউজ, লেডিস আর মেয়ে বাচ্চাদের জন্য একদম নিউ কোয়ালিটি একদম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, আচ্ছা, মেয়ে বাচ্চাদের, ওয়াও, এটা কয় টাকা ভাই?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চাদের অনলি 150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা এটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 160 টাকা।
এটা আছে 160 টাকা। আরো যারা বক্স ধরে নেবে ওদের জন্য আরো কম দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বিভিন্ন ধরনের কালার আছে,
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার চমৎকার চশমার কালেকশন।
বিভিন্ন ধরনের কালার ডিজাইন। আরো ভাই অনেকে বলে ভাই শোরুমে বিক্রি করার জন্য দামি দামি কিছু স্কুল দেখেন ভালো কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এগুলো লেডিস কালেকশন না?
জি এই মালটা দেখেন একদম নিউ কালেকশন।
ওকে, আচ্ছা, জি, এটা কি লেডিস?
এটা না জেমসের, জেমস কোয়ালিটিটা অনেক সুন্দর
এটা জেন্টস। হ্যাঁ, ওকে, দেখি। আচ্ছা, এই যে দেখেন, যারা শোরুমে বিক্রি করার জন্য দামি দামি কোয়ালিটি নিতে চান তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের চশমার কালেকশন কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, চশমার জগতে যত কালেকশন আপনারা কিন্তু স্মার্ট অপটিক্সে আসলে পেয়ে যাবেন। ভাই, আপনারা কি আপনারা কোথায় কোথায় পাইকারি দেন ভাই?
ভাই, পুরা 64 ডিস্ট্রিক্টে পাইকারি পাঠাই ইনশাল্লাহ।
আচ্ছা,
যত সব জায়গায় দেওয়া হয়।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, লুকিংটা দেখেন, হ্যাঁ, কত চমৎকার একটা লুক আসছে।
নিউ কালেকশন দামি।
আচ্ছা, এগুলো তো আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে, তাই না?
জি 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 ভাই, জি।
ওকে, কুরিয়ারের মাধ্যমে দেয় নাই তো?
কুরিয়ার মাধ্যমে সবচেয়ে দৃষ্টিকে যাই ভাই, এটাও যাবে ভাই, এটা এগুলো যাবে, এগুলো মোবাইলের মাধ্যমে নিচ্ছি ভাই, এগুলো যাবে বলে পাবনায়।
আচ্ছা, ওকে, এরপর কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা, ও এগুলো পাবনায় যাবে না? অর্ডার হয়েছে।
জি, এটা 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 যাবে কালিহাতিয়া।
আচ্ছা, কালিহাটিয়া। ওকে,
জি জি, এক একটা এক এক জায়গায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হিউজ কালেকশন। এগুলো কি বেবি আইটেম ভাই?
জি, এগুলো বেবি আইটেম ভাই, বেবি আইটেমটা একটু দেখাই।
আচ্ছা
এই দিক থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো সব বেবি আইটেম। হ্যাঁ, আচ্ছা, বেবিদের আইটেমগুলো একটু দেখান, যেমন এগুলো কত টাকা প্রাইস ভাই?
জি, বেবি আইটেম এগুলো বিভিন্ন ধরনের কালেকশন একটু দেখেন এদিকে আসেন।
আচ্ছা, ওকে, এক এক করে আমরা একটু বেবি কালেকশন দেখাবো, দর্শক সঙ্গে থাকেন আমাদের।
সব আইটেম বেবি আইটেম ভাই, 7 টাকা থেকে শুরু ভাই, 7 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, এগুলো সব বেবি আইটেম। হ্যাঁ, আচ্ছা, কয় টাকা? 7 টাকা থেকে।
7 টাকার থেকে কোয়ালিটি ভিন্ন, এক একটা এক এক রকম আছে ভাই, কোয়ালিটি অনেক আছে ভাই, যা যেরকম লাগবে এভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো বিভিন্ন কালার, মাত্র 7 টাকা।
এটা দেখেন, জি, বিভিন্ন ধরনের 60 টাকার থেকে শুরু ইনশাল্লাহ, যতটুকু সম্ভব কম দেওয়া যায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি,
এগুলো দেখেন ইউজ পরিমাণ কালেকশন, 30 টাকা 35 টাকা কিনবেন, 150 টাকা বিক্রি করবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখেন ইউজ ধরনের কালেকশন আছে, এগুলো দেখেন ভাই, এগুলো কোয়ালিটি শেষ নেই ভাই, এক একটা এক একদম।
আচ্ছা, কোয়ালিটি শেষ নাই দেখেন। হ্যাঁ,
এই মালটা দেখেন ইউজ পরিমাণ কালেকশন, এই মালটা দেখেন ভাই, দেখেন অনলি 45 টাকা কিনবেন, 150 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর চশমার কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা মাত্র 45 টাকায় কিনে 150 টাকা বিক্রি।
কোয়ালিটিটা দেখেন, জি কোয়ালিটি এই একটা আছে, 45 টাকা কিনছেন, 150 টাকা ইজিলি বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা, ওকে, জি, আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও, সেই কালেকশন।
দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ, বেবি কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
জি, বেবি কালেকশন এগুলো ভাই, এই ভিডিওতে তো এত সবগুলো দেখানো যায় না, আপনি হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে এসে ভাই বিভিন্ন ধরনের কালেকশনের ছবি দিবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ওকে, এই যে কালেকশনগুলো, তাই না? তো পাইকারি নিতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে ফোন করলে আপনারা দেখাতে পারবেন, এই তো?
জি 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 জি, এগুলো বেবি আইটেম, বড়দের মতো বেবি আইটেম
এটাও তো বেবি আইটেম, তাই না ভাই? আচ্ছা, ওকে, তো প্রিয় দর্শক,
ভাই। এক একটা মডেল যা লাগবে, একজনের যদি 10,000 পিসও লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের নিজেদের গুড অ্যান্ড শোরুম যা আছে সব ধরনের, যতটুকু সম্ভব আসবেন, দেখা করবেন, কথা বলবেন, কথা বলে ইনশাল্লাহ অর্ডার করে দিবেন ইনশাল্লাহ।
জি, ওকে। তো যারা চশমা নিয়ে ব্যবসা করবেন, ভাইদের প্রতিষ্ঠান ভিজিট করবেন, স্মার্ট অপটিক্স, Dhaka chowk Bazar।
জি জি, প্লাজা লিফটের নয়, যারা মনে করেন আমাদের নিচের দোকান আছে ইনশাল্লাহ নিচের দোকানের সাথে ভিজিট করবেন, সমস্যা নেই, উপরে চলে আসবেন, নিচের দোকান আছে, যোগাযোগ করবেন।
এটা হচ্ছে গুলশানারা প্লাজা, গুলশানারা প্লাজার লিফটের 9, অর্থাৎ দশম তলায়। আচ্ছা, ওকে।